জনাব, যথাবিহিত সম্মান প্রদর্শন।
রাজশাহীতে বন্ধ উত্তরা এক্সপ্রেস ট্রেন চালুর দাবিতে রেলের জিএম বরাবর স্মারকলিপি দিয়েছে রাজশাহী রক্ষা সংগ্রাম পরিষদ। রোববার বেলা 11টায় সংগঠনটির নেতৃবৃন্দ পশ্চিমাঞ্চল রেলের জিএম মামুনুল ইসলামকে স্মারকলিপি প্রদান করেন।
ট্রেনটি অজ্ঞাত কারণে বন্ধ হয়ে যাওয়ায় এই সমস্ত সুবিধাভোগী
স্মারকলিপিতে বলা হয়, উত্তরা এক্সপ্রেস ট্রেনটি রাজশাহী হতে পার্বতীপুর রুটে চলাচল করত, যার ফলে ট্রেনে ছাত্রছাত্রী, অসুস্থ ব্যক্তিসহ এবং সর্বসাধারণের চলাচলের সুবিধা পেয়ে আসছিল। কিন্তু ট্রেনটি অজ্ঞাত কারণে বন্ধ হয়ে যাওয়ায় এই সমস্ত সুবিধাভোগীরা ভোগান্তিতে পড়ায় পুনরায় ট্রেনটি চালুর দাবি করা হয়।
এই ট্রেন যাত্রীদের সেবা নিয়ে দীর্ঘদিন কাজ করছি এবং 1997 সালে যখন এই জিএম অফিস চলে যায়, তখন কিন্তু আমরা আন্দোলন সংগ্রাম করে রাজশাহীবাসী এই জিএম অফিসকে এখানে রেখেছিলাম এবং তারই ধারাবাহিকতায় যে ট্রেনগুলি নতুন আন্তনগর ট্রেন চলছে, সেই ট্রেনও কিন্তু আমাদের রাজশাহীর মানুষের আন্দোলনের একটি ফসল। আপনারা জানেন, ইতিমধ্যে উত্তরা ট্রেন বন্ধ করে দেওয়া হয়েছে ষড়যন্ত্র করে। এরই দাবিতে আমরা উপদেষ্টা, মহাপরিচালক, ডিসি সাহেব এবং এই জিএম সাহেবকে আমরা স্মারকলিপি প্রদান করছি।
কাজে আপনাদেরকে অনুরোধ করছি, উত্তরা ট্রেন সহ এই স্টেশনগুলো চালু করে, ট্রেনের দুর্নীতি বন্ধ করে, ট্রেনের দুর্নীতির শ্বেতপত্র তৈরি করে রাজশাহী বিভাগকে আরও উজ্জ্বল করেন, আরও পরিবেশ বান্ধব করেন, এই আশা।
এবং আমরা তো মনে করি যে ট্রেন পথটা আরও প্রমোশন হবে, আরও উন্নয়ন হবে আরও, কিন্তু সেখানে বন্ধ হয়ে যাবে এটা একেবারে মেনে নেওয়া যায় না। এবং একটা যদি খুব অজনপ্রিয় একটা ওই ট্রেন হতো তাহলে সেটা আলাদা ব্যাপার। কিন্তু আমরা জানি যে কি উত্তরা ট্রেনের জনপ্রিয়তা তুঙ্গে ছিল এবং কি এমনকি মানুষ রাজশাহী থেকে নাটোর যাওয়ার পথেও তারা উত্তরা ট্রেনটি ব্যবহার করত, এত গুরুত্বপূর্ণ ছিল। আর সেখানে উত্তরা ট্রেনটা দীর্ঘদিন থেকে বন্ধ আছে, আমরা মনে করি কি এটা চালু করা দরকার।
স্মারকলিপি প্রদানের আগে ঘণ্টাব্যাপী রেল ভবনের সামনে একই দাবিতে অবস্থান কর্মসূচি পালন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন রাজশাহী জেলা ক্যাবের সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা মামুন, রাজশাহী রক্ষা সংগ্রাম পরিষদের উপদেষ্টা ও দৈনিক সোনার দেশের সম্পাদক আকবরুল হাসান মিদলাত, রাজশাহী প্রেস ক্লাবের সভাপতি সমা সাজু, রাজশাহী রক্ষা সংগ্রাম পরিষদের সাধারণ সম্পাদক জামাত খান, রাজশাহী জেলা সুজনের সাধারণ সম্পাদক মাহমুদুল আলম সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ।
আমরা কথা বলি, ইভেন কি ওয়াটার বোর্ড বারবার ঘেরাও করি আন্ডার।
আব্দুল বাতেন, পদ্মা টাইমস।